আপনি বাজারে পাঁচ টাকা কেজি ঢেঁড়স কিনলে তার আগা ভেঙে দেখেন, লাউ কিনলে তলাতে লুকিয়ে নখ ভরে দিয়ে দেখেন পাকা না কচি, সিম কিনলে বারবার লাইটে দেখেন পোকা আছে কিনা, বেগুন কিনলে চেক করেন ফুটো করা আছে কিনা, ভিতরে পোকা আছে কিনা। আর আপনি জান্নাতে যেতে চাইছেন, অথচ আপনি যে আমলটা করছেন এই আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা, আল্লাহর নবীর পদ্ধতিতে হচ্ছে কিনা, এইটা জানা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। আল্লাহর নবী বলেছেন তিনটে কাজ তাড়াতাড়ি করো। এক, as-সালাতু লিওয়াক্তিহা, নামাজের টাইম হয়ে গেলে দাঁড়িয়ে যাও। দুই, কোন মেয়ের স্বামী মারা গেলে বা যদি তার ডিভোর্স হয়ে যায়, তালাক প্রাপ্ত যদি হয়, তাহলে তার ইদ্দত পালন হলে সাথে সাথে তাকে বিবাহের ব্যবস্থা করে দাও। তিন, কোন মানুষ মারা গেলে শুধু বাঁশ কাটতে আর কবর খুঁড়তে যতটুকু টাইম লাগে ততটুকু টাইমের ভিতরে তাকে দাফন করে দাও।